হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের প্রথম শ্রেণীর সহজ পাঠের ষষ্ঠ পাঠের প্রথম একক পড়ে শোনাবো। চলো শুরু করি। বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা খুব হবে। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। তো দেখেছো সোনারা, এই খোকনের এখনও লেখা বাকি আছে। সে ভাত খেয়ে তারপরে লিখবে। সে এখন কি করবে? সে এখন তেলিপাড়ার মাঠে গিয়ে ফুটবল খেলবে। দেখেছো? আর ফুটবল না পেলে কি করবে? বেল গাছ থেকে ঢিল ছুঁড়ে বেল পেড়ে সেটা দিয়ে খেলবে। আর এই যে গ্রামটি দেখছো, এখান থেকে সব ছেলেরা এলে, এই যে তার বন্ধুগুলো এলে তাদের সঙ্গে সে খেলবে বলছে। দেখেছো? তো সে এখন চান করতে যাবে, তাই জন্য চান করার আগেও একটু খেলতে চাইছে। দেখেছো সোনারা, কি দুষ্টু ছেলেটি, দেখো তোমরা। তো সোনারা দেখো, এখানে সে কি সুন্দর গামছা পরে ধুতি পরে এসেছে, স্নান করতে যাবে বলে। স্নান না করে সে খেলতে চলে যাবে। দেখেছো তাদের গ্রামটি কত সুন্দর, চারিদিকে কত তাল গাছ, ছোট ছোট কুড়ে ঘর, দেখেছো? চলো আমরা এখান থেকে অনুশীলনী পড়ব। কি বলেছে? ফাঁকা ঘরে একার জোড়া বর্ণ বসাও। বয়কার লেখা, বেলা থেকে বেলা, এটা হবে দেরি, এটাও হবে দেরি। লেখা লেখা, তবে তবে, এখানে হবে তেল, এখানে লিখতে হবে তেল, এখানে হবে আসে, এটাতেও হবে আসে। পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও লেখো। এখানে হবে বেলা, এটা হবে খেলা, এখানে হবে ঘরে, এটা হবে ফিরে, এখানে হবে বেল, তেল, জলে, ছেলে। এরপরে কি বলেছে বলো তো? ঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে ফাঁকা জায়গায় বসাও। একা একা খেলা যায় না, জলে ডুব দিয়ে আসি, ঢেলা মেরে বেল পেড়ে নেব, খেলা বাকি আছে। এখানে বলেছে এক কথায় উত্তর দাও। কোন খেলার কথা বলা হয়েছে? এখানে ফুটবল খেলার কথা বলা হয়েছে। কোন মাঠে খেলা হবে? তেলিপাড়া মাঠে খেলা হবে। কে নদী থেকে ফিরে আসবে? বাবা নদী থেকে ফিরে আসবে। এখানে বলেছে কে কে খেলবে? শচী সেন, মণি সেন, বংশী সেন, মধু শেঠ ও খেতু শেঠ খেলবে। বল নেই, তবে কি দিয়ে খেলা হবে? বল নেই তো কি হয়েছে, বেল দিয়ে তারা খেলবে।
তো বুঝতে পেরেছো তো সোনারা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন সহজ পাঠের ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।